নমস্কার, আমি Avishek Nag. আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করি, ডেয়ারি ফার্মিং। আমাদের ওয়েস্ট বেঙ্গলের আশপাশে গরুর ফার্মিংটা মানে ডেয়ারি ফার্মিংটা আস্তে আস্তে ফল ডাউন করছে। তার বেশ কিছু কতগুলো কারণ আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ঠিকভাবে গরু ফার্মিং হচ্ছে না, মানে ডেয়ারি ফার্মাররা দুধের প্রপারলি দাম পাচ্ছেন না, ফার্মার বাই প্রোডাক্ট তৈরি করছেন না, দুধের ক্যাটাগরি ওয়াইজ খুব একটা ভাগ হচ্ছে না দুধের। সেই জন্য একটু একটু অ্যাওয়ারনেস দরকার। বারবারই গরু বাইরে থেকে আনা হচ্ছে, আমি বলছি না একদম তৈরি হচ্ছে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে গরুর বাচ্চা হচ্ছে না এটা বলছি না, বা সেই বাচ্চা বড় হচ্ছে না সেটাও বলছি না, নিছক সেটা সেই ঘরোয়াতেই রয়ে গেল। মানে সেই ইমোশনাল পারপাস, এর মাকে আমি পুষেছি, এর মেয়েটিকে আমি পুষবো। ব্যবসায়িক ক্ষেত্রে খাটালে কতগুলো বাচ্চা হচ্ছে, বা বড় ফার্মে কতগুলো বাচ্চা হচ্ছে, বা সেখান থেকে কতগুলো ইমপ্রুভ হচ্ছে, সেইটার দিকে আমাদের ফোকাস রাখতে হবে। দেখুন, যদি কারোর ক্ষেত্রে মনে হয় আমি ডেয়ারি ফার্মিং করতে চাইছি, তাহলে সবার আগে সেটাতে ইম্পর্টেন্ট যেটা দরকার সেটা হলো সেই জায়গাটাতে তার ঘাসের চাষ। ঘাসের অভাব থাকলে কিন্তু গরুর ফার্মিংটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে যায়। মানে সেই খড় দানা ভুসি খাইয়ে আজকে ফার্মাররা কিন্তু খুব একটা লাভে নেই। সেই জন্য যেরকম গ্রাসল্যান্ড, আপনার ফার্মিংও এভাবে এভাবে এগোবে। মানে আপনি ধরে রাখুন যে আপনি খুব অল্প টাকা থেকে শুরু করতে চাইছেন, তাহলে অবভিয়াসলি আপনি করুন হিপার ফার্ম। ছোট বাছুর কিনুন, মেয়ে বাছুর কিনুন, দুধ ছাড়লেই 5 মাস বয়সের, সেটাকে রেডি করুন, আস্তে আস্তে বড় করুন, ক্যাপিটাল গেন করুন, ভালো ব্রিডের বাছুর কিনুন, তাদের ডিওয়ার্মিং করুন, তাদের প্রপার খাবার দাবার দিন। যদিও ওই অবস্থায় তাদের খাবার দাবারের খরচ অনেক কম মিল্কিং গরুদের থেকে, সেভাবে রেডি করুন, করে প্রেগনেন্ট করুন সঠিক সিমেন্ট দিয়ে, প্রত্যেকটা ভ্যাকসিন করুন, ভ্যাকসিন চার্ট করুন, করে এইবার গরুটাকে প্রেগনেন্ট কনফার্ম করে সেল আউট করুন। একটা বড় মার্জিন অল্প টাকার মধ্যে হতে পারে, এটাকে বলে হিপার ফার্ম, সেটা করুন। মিল্কিং ফার্মের ক্ষেত্রে একটু স্ট্রেংথ নিয়ে যান। বেশিরভাগ ক্ষেত্রে একটা চিন্তাধারা থাকে যে দুধের গরু আজকে কিনলাম, কালকে থেকে দুধ দেবে, ফলে কালকে দুধ দেবে আর খাওয়াবো এই ভরসায় গরু পুষলে কিন্তু লস হবে, কারণ আগে আপনাকে দিতে হবে, পরেও দুধ দেবে। ফলে ফার্স্ট 5 দিনের দুধ আপনি ক্যালকুলেট আনতে পারেন না, ছেড়ে দিতে হবে। ঠিক সেই জন্যই একটু স্কেল আপ, মানে একটু বেশি সংখ্যায় করে আপনারা মিল্কিং ফার্মিংয়ে যান। তাছাড়াও অনেক ধরনের ফার্মিং হয়, লাইক ব্রিডার ফার্ম, যেখানে দুধটা মেন প্রোডাক্ট নয়, আপনার ব্রিডে ফোকাস করুন, বিভিন্ন জাতের গরু দিয়ে কাজ করুন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের নর্থ বেঙ্গল মানে মালদার পর থেকে যদি আমরা বলি তাহলে এইচএফটা ভালো হতে পারে। তার এই দিকটাতে যদি আমরা বলি পুরো সাউথের দিকটাতে এইচএফ সব জায়গাতেই তার মেডিসিন কস্ট বেশি লাগবে, ফলে সেটা মাথায় রাখবেন। নদিয়া, 24 পরগনা, উত্তর 24 পরগনা অবধি যদি বলি তাহলে সেখানে জার্সিও ভালো হতে পারে। কিন্তু তারপর থেকে যদি আমরা বলতে থাকি যে একটু গরমের দিক, মানে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলো যদি বলি, বর্ধমানটাকেও যদি প্রপারলি ফোকাস করে বলি, তাহলে সেই জায়গাগুলোর জন্য কিন্তু বেটার হবে শাহিওয়াল। গভর্নমেন্টও শাহিওয়াল স্কিম চলছে দেখবেন, গির, শাহিওয়াল, থারপারকার, রাঠি এগুলো কিন্তু এখানকার জন্য আইডিয়াল সমস্ত ব্রিড হবে, ফলে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সেখানে পুষতে পারেন। এগুলোর দিকে একটু ফোকাস করুন, কি গরুর সাথে কি গরুর এআই হবে সেটাকে একটু শিখতে হবে, তাহলে ভালো হবে। এবং কোন গরুর পেটে কোন গরুর বাচ্চা হলে ইনিশিয়ালি মা বেশি দুধ দেয় এটাকেও আপনাকে জানতে হবে, তবে গিয়ে ডেয়ারি ফার্মিংটা কিন্তু স্টেবলভাবে বড় করা যাবে। এইভাবে যদি একটু স্কেল আপ করে একটু হিসেব করে আমরা ডেয়ারি ফার্মিং করি তাহলে আমরা ইনিশিয়ালি অনেক বেশি লাভ করতে পারবো, মেডিসিন কস্ট কমাতে পারবো। তারপরে কোন গরুকে কিভাবে পুষলে তার দুধের ফ্যাট পার্সেন্টেজ কী হয়, দুধের কার্বোহাইড্রেট পার্সেন্টেজ কী হয়, প্রোটিন পার্সেন্টেজ কী হয়, তার উপর ডিপেন্ড করে যদি আমরা গরু পুষি তাহলে কোন গরুর দুধ এডিবেল হবে, মানে ঘরে নর্মাল খাওয়ার জন্য কার দুধটা ছানা হবে, কার দুধটা ফ্যাট ক্রিম তুলে নিলেও তারপরও ভালো পরিমাণ পনির পাওয়া যাবে, সেইভাবে হিসেব করি তাহলে কিন্তু একটা দুধ সম্ভবত তিনবার আয় দিয়ে যাবে। সেইভাবে জায়গা অনুযায়ী কাস্টমার চুজ করতে হবে, সেইভাবে বাজেট অনুযায়ী আমাকে ফার্ম রেডি করতে হবে, সর্বোপরি গরুর খাদ্য মানে গ্রাস ল্যান্ড রেডি করতে হবে। অনেক টেকনোলজি আছে, হাইড্রোফোনিক্সও আছে, যে কোনোভাবে গরুকে সবুজ ঘাস দিতেই হবে, তবে গিয়ে ভায়াবলি প্রজেক্ট রান হবে। এই সব কটা জিনিস মাথায় রেখে যদি কাজ করেন তাহলে ইজিলি আপনারা ফার্মিং ডেভেলপ করতে পারবেন। একটু পড়াশুনো করতে হবে, একটু শিখতে হবে। এখন স্মার্ট ওয়ার্ল্ড, সবাই স্মার্ট হচ্ছে। গরু পুষি মানে সেই রাখাল বালক হলেও এখন ইম্পর্টেন্টলি পড়াশুনো করতে হবে, স্মার্ট ফার্মার হতে হবে।